নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এই শীতকালে যদি ফুলকপির পরোটাই না খাওয়া হলো তাহলে আর কি খাওয়া হলো? একদম টাটকা ফুলকপি দিয়ে আজকে বানিয়ে নেব ফুলকপির পরোটা। চলুন কিভাবে বানাই আমার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। একটা মাঝারি সাইজের ফুলকপির ফুলগুলোকে আমি এইভাবে একটু আলাদা করে রেখেছি। ফুলকপিটার শুধুমাত্র ফুলগুলোই আমি ব্যবহার করব। এই ডাঁটিগুলোকে কিন্তু আমি আলাদা করে কেটে বাদ দিয়ে দেব। এবার সমস্ত ফুলকপির টুকরোগুলোকে এইভাবে একইভাবে ডাঁটিগুলো বাদ দিয়ে একটা ফুড প্রসেসরের মধ্যে নিয়ে নিলাম। যেহেতু সকালবেলা সময় খুবই কম থাকে, আমি ব্রেকফাস্টে বানিয়েছিলাম, তাই চেষ্টা করছি একটু চটজলদি করার, তাই ফুড প্রসেসর ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি হ্যান্ড চপার থাকে সেটা দিয়েও কিন্তু এইভাবে ফুলকপিটাকে খুব তাড়াতাড়ি গ্রেট করে নিতে পারবেন। ফুলকপির পরোটা বানাতে গেলে ফুলকপি কিন্তু একদম মিহি করে গ্রেট করলে কিন্তু ভালো লাগবে না। ঠিক এরকম ফুলকপিটাকে একটু দানা দানা রেখে কিন্তু গ্রেট করে নিতে হবে, তবেই কিন্তু ফুলকপির পরোটা খেতে ভালো হয়। বাদবাকি ফুলকপিও আমি একইভাবে গ্রেট করে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম ছোট গ্রেটার থাকে সেটা দিয়েও কিন্তু ফুলকপি গ্রেট করতে পারেন। তবে এটার একটা অসুবিধা হলো, দেখুন আমি আগে যে ফুলকপিটা গ্রেট করেছিলাম এই ফুলকপিটা কিন্তু তার থেকে অনেক বেশি মিহি হয়ে গেছে। এই মিহি করে নিলে কিন্তু ফুলকপির পরোটাটা খুব একটা খেতে ভালো লাগবে না। আগে যে ফুলকপিগুলো আমি গ্রেট করেছি দেখুন এটা কিন্তু বেশ দানা দানা আছে। পরোটা বানাতে গেলে কিন্তু এইভাবেই একটু বড় বড় করে গ্রেট করতে হবে। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেলে 1 টেবিল চামচ দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। তার মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। কয়েক সেকেন্ড জিরেটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ গ্রেট করা আদা কাঁচা লঙ্কা। 30 থেকে 40 সেকেন্ড সময় ধরে আদা কাঁচা লঙ্কাটাকেও তেলের সাথে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না। আর এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লোতে রেখেছি। এবার দিয়ে দেব আগে থেকে গ্রেট করে রাখা সমস্ত ফুলকপিটা। গ্রেট করা ফুলকপিটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব, যাতে কোনোভাবেই না পুড়ে যায়, সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার দিয়ে দেব ফুলকপির মধ্যে হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এই সমস্ত মশলা দিয়ে ফুলকপিটাকে নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর করে সেদ্ধ করে নেব।
একেবারেই কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। লবণ এবং চিনি দেওয়ার পর ফুলকপি থেকে কিন্তু বেশ ভালো পরিমাণ জল ছেড়ে দেবে। সেই জলেই কিন্তু ফুলকপি খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যাবে। দেখুন, 4 থেকে 5 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে এরকম একটা ফুলকপির পরোটার জন্য ঝরঝরে পুর কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচি, 2 টেবিল চামচ পরিমাণ রোস্টেড বাদাম একটু আধ ভাঙা করে রেখেছিলাম সেটাই মিশিয়ে দিলাম। এই পুরের মধ্যে একটু যদি বাদাম দেয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেক ভালো হয়। আবারও সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিয়ে একটা অন্য পাত্রে ঢেলে রেখে পুরটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পরোটার জন্য আমি আগের থেকেই একটা সিম্পল আটার do ready করে রেখেছিলাম। যেভাবে রুটি বানাবার জন্য do ready করতে হয়, এই ডোয়ের মধ্যে কিন্তু আমি কোনো রকম ময়ানের জন্য তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু ডো বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে অল্প একটু ময়ানের ব্যবহার করতে হবে। ওই ডো থেকেই পরোটার লেচি কেটে নিয়ে শুকনো আটা ছড়িয়ে পাতলা করে একটু বেলে নিলাম। এবার পরিমাণ মতো পুর দিয়ে মুখটাকে খুব ভালো করে সিল করে নিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে আবারও লেচিটা একটু পাকিয়ে নিয়ে পরোটাটাকে বেলে নেব। খুব বেশি আটা দিয়ে কিন্তু বেলতে হবে না, অল্প সামান্য একটু আটা ছড়িয়ে আবারও পরোটাটাকে এইভাবে একটু গোল শেপে বেলে নেব। একদম পাতলা করে রুটির মতো কিন্তু এই পরোটা বেলতে চেষ্টা করলে হবে না, তাহলে কিন্তু এর ভিতর থেকে সমস্ত পুর বাইরে বেরিয়ে আসবে। এইভাবে হালকা করে একটু প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে বেলে নিতে হবে। যতটা সম্ভব একটু টেনে পাতলা করে নেওয়ার চেষ্টা করতে হবে, তবে খুব বেশি পাতলা করলে কিন্তু এই পরোটার পুর সমস্ত বাইরে বেরিয়ে আসবে। ঠিক এইভাবে আমি পরোটাটা বেলে নিলাম। আগের থেকে গ্যাসের ফ্লেম অন করে একটা প্যান গরম হতে দিয়েছিলাম। প্যানের মধ্যে পরোটাটা দিয়ে এপিট ওপিট কোনো রকম তেল ছাড়াই আগে একটু শুকনো ভেজে নেব। ঠিক এরকম একটু ভাজা ভাজা হয়ে গেলে অল্প তেল ছড়িয়ে এপিট ওপিট উল্টে পাল্টে নিজের পছন্দ মতো পরোটাটাকে ভালোভাবে ভেজে নিলেই একদম গরম গরম ফুলকপির পরোটা কিন্তু তৈরি হয়ে যাবে। এই ফুলকপির পরোটার সঙ্গে কিন্তু আলাদা করে কোনো সবজির প্রয়োজন হয় না, এমনিই এটা খুবই সুস্বাদু হয়। আমি ফুলকপির পরোটাটা টক ঝাল মিষ্টি আমলকির আচার দিয়ে সকালবেলায় পরিবেশন করেছিলাম, দুর্দান্ত স্বাদ হয়েছিল। এই আমলকির আচারের রেসিপি আমি আপনাদের সাথে আগামীকাল শেয়ার করব।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।